ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে লয়া আমার দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার যেন বলেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইনি, হোসেন হলো আমার আর আমি হলাম হোসাইনের। মান আহাব্বাল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মোহাব্বত করবে। মান আহাব্বা হুসাইনান, যারা ইমাম হুসাইনকে ভালোবাসবে। এই দেখেন বাবা রা, ও গো আমার মা বোনেরা, ইমাম হাসান হোসাইনকে আমার নবী কত ভালোবাসতেন বাবা। হাসান হোসাইনকে আমার দয়ার নবী কত প্রেম করতেন। আমরা কি ওই হাসান হোসাইনকে ভালোবাসতে পারছি? যদি ইমাম হাসান হোসেনের দিবানা আমরা হতাম, কোনোদিন বেনামাজি হতাম না, নামাজ আমরা পড়তাম। ইমাম হাসান হোসাইনের শানে দয়ার নবী পয়গম্বর আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার বলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা। মাবুদ গো, আমি হাসান হোসাইনকে ভালোবাসি, ওগো আল্লাহ তুমি তাদের দুইজনকে ভালোবাসো। ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা, আর যারা এদেরকে ভালোবাসবে ওগো আল্লাহ তুমি তাদেরকেও ভালোবাসো। এই দেখেন বাবারা, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কার নাম বাবা? একদিন আমার দয়ার নবী আকা পয়গম্বর নামাজ পড়ছেন, নবী আমার নামাজ পড়ছেন বাবা, রুকু হয়ে গেল। রুকু থেকে সিজদায় যখন নবী গেলেন, আর যেমন না সিজদায় যাওয়া, আর সিজদায় যাওয়ার সময় সিজদাতে গেলেন, সঙ্গে সঙ্গে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গোটে গোটে পায়ে এসে আমার দয়ার নবীর পেটে মোবারকে যেন চেপে নিলেন। দয়ার নবীর পেট থেকে যেন নামছেন না। আল্লাহর নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার ইমাম হুসাইন যখন পেট মোবারকে চেপে নিয়েছেন, আমার দয়ার নবী সিজদা থেকে মাথা উঠাই না।
পৃথিবীতে অনেক নানা আছে বাবা, অনেক নাতি আছে। আজ যদি আমরা নামাজ পড়তাম, আমাদের নাতি যদি পিঠে চেপে যেত, আমরা মেরে দিতাম, টান ফেলে দিতাম, বলে যা। দয়ার নবী আমার ইমাম হুসাইনকে যেন পিঠ থেকে নামিয়ে দিলেন না, ইমামে হোসেনকে যেন বাবা ধমকে দিলেন না। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পিঠে চেপে আছেন, আল্লাহর নবী সিজদায় যেন বাবা আছেন। আমরা নামাজ পড়ি একবার সুবহানা রব্বিয়াল আলা, দুইবার হলো তিনবার বলি, অন্তত পাঁচবারও বলি, কেউ সাতবারও বলে। কিন্তু দয়ার নবী কতবার বলেছেন কিতাবের মধ্যে লেখা আছে, ইমামে হোসেন যেদিন পিঠে চেপেছিলেন যে নামাজে বাবা আল্লাহর নবীর 72 বার হয়েছিল বলা তসবিহ, তবুও যেন ইমাম হোসাইনকে যেন তকলিফ দেননি। সিজদাতে গিয়ে যে তাসবিহ খানা পড়তে হয়, সুবহানা রব্বিয়াল আলা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 72 বার তাসবিহ পড়া হলো। আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাবা পিঠ থেকে নামলেন। আল্লাহর নবী সিজদা থেকে মাথা যখন উঠালেন বাবা, মাথা থেকে উঠিয়ে নামাজ এবার সমাপ্ত হয়ে গেল। বিশ্ব নবীর নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটে গোটে পায়ে যেন এবার যেন ফাতেমার কাছে পৌঁছে গেলেন, মায়ের কাছে পৌঁছে গেলেন। বলে মা গো, ও গো আমার মা, একটা কথা বলবো আজকে। ফাতেমা যেন বলে, বেটা বলো গো। আল্লাহর নবীর বেটি ফাতেমা আগে যেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলে দিলেন, মা আজকে জানো আমি কি করেছি? বলে বলো বেটা। বলে আমার নানা মুস্তাফা নামাজ পড়ছিলেন, আমি যেন গোটে গোটে পায়ে গিয়ে আমার নানা যখন সিজদাতে যখন চলে গেলেন, আমি আমার নানার পেটে যেন চেপে গেছিলাম, তবু আমার নানা আমাকে ধমকি মেরে নামিয়ে দেয়নি।
বলে কতক্ষণ ছিলে রে বেটা? বলে আমার নানার পিঠে আমি ছিলাম, যখন আমার নানার 72 বার তসবিহ পড়া হয়েছিল আমি তখন যেন পেট থেকে নেমেছিলাম। হযরত মা ফাতেমা তো সাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ইমাম হোসাইনকে বলে, বেটা খবরদার খবরদার বেটা, আজ যা করেছো আর কোনোদিন এইভাবে করবে না, এইভাবে আর তুমি করবে না। নামাজের হালাতে যেন পেটে চাপতে নাই রে বেটা। আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মা ফাতেমাকে যেন বলে, মা ফাতেমা গো, একটা কথা বলবো গো মা, তোমার আব্বার পিঠে আমার নানা মুস্তফার পিঠে আমি এর জন্য চেপেছিলাম, 72 বার তসবিহ করা হয়েছে গুলো হয়েছিল আমার নানার। ওগো মা তুমি জানো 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 গো, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে রে মা, কারবালার সরজমিনে যেই দিন এজিদের দলেরা আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে রে মা, আমার সঙ্গে যুদ্ধ করতে চাইবে, সেই দিন আমি আমার সঙ্গে থাকবে 72 জন। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হোসাইনের কথা কানা শোনার পরে বড় তাজ্জুব হয়ে গেলেন। ও মা ফাতেমা, আমার জন্মের সময় আমার নানা মুস্তফা গায়েবের খবর কানা দিয়েছেন রে মা, কারবালাতে আমাকে শহীদ হতে হবে, বড় পরীক্ষা আছে, আমাকে যেন পরীক্ষা দিতে হবে। আর ওই পরীক্ষাতে আমি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পরীক্ষা থেকে আমাকে যেন পাস করতে হবে। আমার বিশ্ব নবী পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার গায়েবের খবর কানা দিয়েছিলেন, ভাই হোসাইন রে, কারবালাতে 72 জন তোর সঙ্গে হবে রে হোসাইন ভাই। আমার নানা মুস্তাফার পিঠে আমি চেপেছিলাম, তাই আমার নানার 72 বার তসবিহ হয়েছিল।
মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হোসাইনকে বলছেন, বেটা শোনো, তোমার নানা তোমার গালে কত চুমা খেয়েছে রে বেটা, তোমার পবিত্র জবা লব মুবারকে কত চুমা খেয়েছে রে বেটা। কারবালাতে শহীদ হবে নিজের নানার দিনকে রক্ষা করার জন্য, কারবালায় তুমি শহীদ হয়ে যাবে। কবি কি বলছে শুনুন। দিন ইসলামের খাতিরে বাতিল মিটাবার তরে, দিন ইসলামের খাতিরে বাতিল মিটাবার তরে, আল্লাহর রাহে কাটাবো আমার গলা খানা, আল্লাহর রাহে কাটাবো আমার গলা খানা।